সাইয়েদুল ইসতিগফার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতুতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আও আবু উলাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু উলাকা বিজামবি ফাগফিরলি ফাইনাহু লা ইয়াগফিরুস জুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া প্রকৃত ইবাদতের যোগ্য কেউ নাই। তুমি আমাকে সৃষ্টি করেছ আর আমি তোমার গোলাম, আর আমি তোমা আর আমি সাধ্যমতো তোমার সাথে কৃত অঙ্গীকারের উপর অবিচল রয়েছি। আমার কৃতকর্মের অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আমাকে যত নিয়ামত দিয়েছে।